হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো চলে আসলাম অন্য একটি জায়গায় যেখানে কিনা অফার আর অফার। আমি মাঝে মাঝে আগে প্রায়ই দেখতাম অনেক ভিডিওতে আপুরা চলে যেত একশো টাকা অফার, একশো টাকা অফার, একশো টাকা অফার, যাই কিনবেন একশো একশো। তো আজকে সেই জায়গাটাই চলে আসলাম। আপনারা গেস করেন তো এই জায়গাটা কোথায়? আসলে এটা প্রত্যেক উইকই বসে, আপনারা চাইলে যেতে পারেন। আর সব ধরনের আইটেমই বিক্রি করে, এখানে কোনো স্পেসিফিক কোনো আইটেম নেই। আপনি একের ভিতর যেমন সব কিছু পেয়ে যাবেন, খুবই বাজেট ফ্রেন্ডলি আর রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। আপনার যা যা দরকার সব কিছু একবারে লিস্ট করে কিন্তু নিয়ে যেতে পারেন এবং চট করে কিন্তু কিনে নিতে পারেন। আমিও ঠিক হয়তোবা কোনো উদ্দেশ্য ছিল না কেনার, কিন্তু চট করে পেয়ে গেছি। আর চট করে যেগুলি হাতের কাছে ছিল, পছন্দ হয়েছে, চয়েসফুল ছিল, সেগুলি কিন্তু নিয়েছি। যেমন আমি আপনাকে বলি, কিছু কিছু শাড়ি আছে ইউজেবল কিনা I don't know, আমি এটা আপনাদেরকে বলতে পারবো না, কারণ কিন্তু আমি এখানে দেখেছি রিজনেবল প্রাইসে কিছু কিছু জিনিস আছে যেটা আমরা অনেক প্রাইস দিয়ে এমন এমন জায়গা থেকে কিনি যেটা আসলে বলার বাহিরে। ধরেন আপনি একটা লেসই কিনতে গেলেন, ঠিক আছে, একটা লেস কিন্তু আপনি বিশ টাকা দিয়ে কিনলেন বা সেটা গজ হিসেবে কিনতে পারবেন, বাট এখানে আপনি দেখেন পঞ্চাশ টাকায় আপনি এক মানে পুরো ফুল একটা লেস পেয়ে যাবেন। আর আপনি যাই কিনেন একশো একশো একশো, ঠিক আছে। তো বুঝতেই পারতেছেন আমি এখানে আপনাকে কোনো ফেক রিভিউ দিচ্ছি না, যেটা আমি দেখেছি এবং কিনেছি সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। চাদর থেকে শুরু করে ঘর সাজানোর থেকে শুরু করে নিজের পার্সোনাল ধরেন জামা, ড্রেস, যা কিছু আছে, গজ কাপড় বলেন, তারপর অনেক রকমের জিনিস আছে যেটা আপনি একটা মার্কেট থেকে কিনতে গেলে এক হাজার টাকা বা পাঁচশোর নিচে পাবেন না, কিন্তু সেই জিনিসটাও কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। আমি একটা আমার পার্সোনাল অপিনিয়ন থেকে বলতেছি, আমি যদি এটা ঘর সাজানোর জন্য শোপিস কিনতেই যে মার্কেটে, সেটা দুই হাজার বা পনেরোশোর নিচে কিনতে পাবো না, কিন্তু এখানে আমি হাজার টাকার নিচে পাচ্ছি। তাহলে অবশ্যই আপনি বুঝতে হবে এখানে অবশ্যই রিজনেবল। আর কিছু কিছু প্রোডাক্ট আছে একশো একশো একশো, আপনি যেটাই নিচ্ছেন একশো টাকা, ঠিক আছে। একশো টাকায় কিন্তু আমরা একটা আজকাল বলতে গেলে একটা তেমন একটা প্রোডাক্ট পাই না, কিন্তু এখানে দেখেন পাওয়া যাচ্ছে। আর মোটামুটি প্রোডাক্ট খারাপ না, আশা করি ভালোই ব্যবহার করার মতো ইউজেবল, যেগুলি আমরা ব্যবহার করে থাকি সেগুলি। আর নতুন নতুন যারা কাপেল আছেন, যারা তাদের ঘর সাজানো নিয়ে ব্যস্ত আছেন এবং খুবই বাজেট ফ্রেন্ডলি জিনিস চান, তারা কিন্তু এই জায়গাটায় আসতে পারেন। আমি তাদেরকে এই জায়গাটা অবশ্যই সাজেস্ট করব। বা যারা বাজেট ফ্রেন্ডলি জিনিস কিনতে চান তারা কিন্তু এই জায়গাটাই কিন্তু চুজ করতে পারেন।
আর আমার এই ব্লগটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হঠাৎ করে হুট করে চলে আসবেন আর চট করে কিনে ফেলবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।